তিনটি ভুলের কারণে আমাদের জীবনের উন্নতিগুলো থেমে যায়। আমরা অনেক কিছু চাইলেও আমাদের জীবনে উন্নতি করতে পারি না। আমাদের তিনটে ভুল আছে, এই ভুল থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এর মধ্যে এক নম্বর যে ভুল, সেটা হচ্ছে নিজেকে অন্যের সাথে তুলনা করা। অনেক সময় আছে অমুকে এটা করতে পারলো, আমি কেন পারলাম না, অমুক এটা করছে। এই যে একটা আমাদের মধ্যে টেন্ডেন্সি কাজ করে, এই জিনিসটা আমাদের উন্নতির পথে অত্যন্ত অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য এই অভ্যাস থেকে আমাদের ফিরে আসতে হবে। আপনি যেটা করছেন আপনার মতো করে করেন, আপনার নিজস্বতা দিয়ে করেন, তাহলেই কিছু করতে পারবেন। বিশেষ করে অনেক সময় আমরা অনেক অভিযোগ দেখেছি, অমুকের এত কিছু আছে, সে তো পারবেই, আমার তো এটা নাই, আমার তো ওইটা নাই। এই ধরনের তুলনা কখনো করা যাবে না। আপনি যদি খেয়াল করেন, অনেক সময় দেখবেন মানুষ এমনভাবে তুলনা করে আর একজনের সাথে, তার অনেক কিছু থাকার পরেও সে অসুখী হয়ে যায়। এজন্য একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে দুনিয়াবি যত বিষয় আছে, পার্থিব যত বিষয় আছে, এই সমস্ত বিষয়ে খেয়াল রাখতে হবে যে আমার থেকে যে নিচু তার দিকে লক্ষ্য করব। কথার কথা, আমার তেমন কিছু নাই, আমি হয়তো একজন মধ্যবিত্ত, কিন্তু দুনিয়াবি বিষয়ে খেয়াল রাখবো যে যেই লোকটা রাস্তায় শুয়ে আছে, যার একটা ঘরও নাই, যার একটা বাড়িও নাই, যার একটা থাকার মতো একটা ছাদ নাই, একটা আশ্রয় নাই, ওই লোকটার থেকে তো আমি ভালো আছি। এভাবে আমাকে চিন্তা করতে হবে। আর যখন কোনো আখেরাতের বিষয় হবে, ইসলামিক কোনো বিষয় হবে, তখন আমার থেকে উপরে যারা তাদের দিকে লক্ষ্য রাখতে হবে। তখন দেখতে হবে যে আহা, অমুকে তো ভালো কোরআন পড়তে পারে, অমুকে তো ভালো নামাজ পড়তে পারে, কিন্তু আমি তো সেটা পারি না। অর্থাৎ দ্বীনি ক্ষেত্রে আমার থেকে যারা উপরে তাদের দিকে লক্ষ্য রাখবো, আর দুনিয়াবি ক্ষেত্রে আমার থেকে যারা নিচে আছে তাদের দিকে লক্ষ্য রাখবো। এর বাইরে কখনো তুলনা করতে যাব না, অমুকের আমার এটা আছে, আমার এটা নাই। এইভাবে যদি তুলনা করি, এই জিনিসগুলো আমাদের জীবনের উন্নতির ক্ষেত্রে অনেক সময় বাধা হয়ে দাঁড়ায়। দুই নম্বর আর একটা বিষয় আছে, সেটি হচ্ছে যে অনেক বেশি রকমের অভিযোগ করা। অনেকে আছেন ভালো কিছু করতে চান কিন্তু অভিযোগ করেন, আমার তো এই জিনিসটা নাই, আমি বোধহয় পারবো না। দেখেন একটা ব্যাপার খেয়াল রাখবেন, বিষ্ণু ইসা সাল্লাম পৃথিবীর সব থেকে সফলতম এবং মহান একজন মানুষ, অথচ উনি যখন ইসলামের দাওয়াত দেওয়াটা শুরু করেছিলেন, গোটা পৃথিবী তার বিপরীতে ছিল, গোটা পৃথিবী। অথচ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির। এমন একটা সিচুয়েশন, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিচিতরা, দেশের মানুষ, নিজেদের মহল্লার মানুষ এবং সারা পৃথিবী যখন তার বিপরীতে, তখন আল্লাহ তাআলা বলছেন তুমি দিনে দাওয়াত দেওয়া শুরু করো। তখন তো নবীজি অভিযোগ করেন নাই, তখন তিনি বলেন না যে হে আল্লাহ, সবাই আমার বিপরীতে, আমি কিভাবে দাওয়াত দিব, আপনি আসমান থেকে ফেরেশতা কেন পাঠান না? নবীজি এভাবে বলেন নাই। এত বৈপরীত্যের মাঝেও, এত বাধা বিপত্তির মাঝেও নবীজি দাওয়াত দিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা নবীজিকে কি চমৎকারভাবে সফলতা দান করে দিয়েছেন। নবীজির এই সিরাত থেকে এটাই আমাদের শিক্ষা। আমরা যারা কিছু করতে চাই অভিযোগ করব না, আমার এটা নাই ওটা নাই, এমন দরকার না, আমার যা আছে তা দিয়েই আমি শুরু করব, আল্লাহ তাআলা সফলতা দান করবে। তিন নম্বরে আরেকটি কারণে আমাদের জীবনে সফলতা আসে না, সেটাই হচ্ছে আমরা বেশি কথা বলি, শুনি কম। অনেক সময় আছে অনেক আমরা নিজেকে অনেক কিছু মনে করি যে আমি অনেক জানি, নিজে অনেক বলতে চাই, কিন্তু এটা করলে যেটা হয়, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা তো আপনি জানেনই, কিন্তু আর এক পক্ষ যেটা বলতে চায় সেটা হয়তো আপনি জানেন না। তা আপনি যদি না বলে আপনি শোনেন, তাহলে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনার অভিজ্ঞতার আরও সমৃদ্ধি ঘটবে। এজন্য নিজে বেশি বলার থেকে শোনাটা অনেক বেশি জরুরি। অনেক ভালোভাবে শুনতে হবে, গভীর মনোযোগ দিয়ে বড়দের কথা, অভিজ্ঞজনদের কথা শুনতে হবে, তাহলে কিন্তু লাইফে অনেক কিছু করা যাবে, তাদের অভিজ্ঞতা থেকে অনেক শিক্ষা নেওয়া যাবে। এজন্য সবসময় চেষ্টা করা যে আমি যেটা জানি সেটা তো জানি, অন্যেরা যেটা জানে সেটাও যেন আমি জানতে পারি, আমার জানার পরিধিটা যেন আরও বৃদ্ধি পায়। এইভাবে আমাদের যদি এই তিনটে অভ্যাস আমরা বাদ দিতে পারি আর এর বিপরীত কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের অনেক উন্নতি ঘটবে। অনেকেই এই কাজগুলো করার কারণে জীবনে উন্নতি করতে পারে না, হা হুতাশ করে যে কেন আমার হচ্ছে না, কেন আমি কিছু করতে পারছি না। আসলে এটা যে আমাদেরও প্রবলেম হতে পারে, আমাদের প্রবলেমের কারণেও যে, আমাদের বিভিন্ন ভুলের কারণেও যে আমরা সফলতা অর্জন করছি না, এটা অনেক সময় চিন্তা করি না। এই জন্য অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল রেখে আল্লাহ তাআলার উপরে ভরসা করে যদি আমরা এগিয়ে যেতে পারি, জীবনে ইনশাআল্লাহ তাআলা আমরা সফল হব।